আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আমার এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে গাজীপুর। এটা নিয়েছে হচ্ছে ইমরান ভাই। এটা 276 ডিমের একটি 100% অটো ইনকিউবেটর, 176 সেটার এবং 100 হ্যাচার। এবং এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XM18 double circuit. এবং পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। অনেকেই মেশিন তৈরি করে, বাট আমাদের এই ফিনিশিংগুলো একটু ব্যতিক্রম, কারণ অনেকে আছে ওয়ারিংগুলো থাকে একেবারে এলোমেলো এবং অগোছালো। আমাদের কিন্তু সম্পূর্ণ গোছালো এবং পরিপাটি। এবং বক্সে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিস্ট মেকার। এটা হচ্ছে আর্দ্রতা তৈরি করার জন্য, যেটাকে হিউমিডিটি ফগার যেটা বলে, এটা হচ্ছে মিস্ট মেকার। এবং এই মিস্ট মেকারটা আমরা ব্যবহার করছি সর্বোচ্চ উন্নত মানের। এটা কিন্তু সেন্সর সিস্টেম, পানি কমে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরকম সেন্সর সিস্টেম, পানি থেকে উঠালে আপনারা এটা বুঝতে পারবেন। এটা শীতের দিনে খুবই উপকারী একটা। তো ভিতরে ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। আমরা ডিসির জন্য যে হোল্ডার ব্যবহার করছি, অনেকে কিন্তু হোল্ডার ইউজ করে না, বাট আমরা কিন্তু হোল্ডার ব্যবহার করছি। এবং এটা সব থেকে বড় যে ফ্যাসিলিটি এই কন্ট্রোলারের, এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। আপনার মেশিনে যে কোনো ত্রুটি বা যে কোনো সমস্যা হলে মেশিনটা অ্যালার্ম দিবে, তখন আপনি বুঝবেন যে আপনার মেশিনে কোনো একটা প্রবলেম হয়েছে। যারা এই কন্ট্রোলার যারা ব্যবহার করে তারা জানে, যেমন আপনার টেম্পারেচার আপ হয়ে গেল বা ডাউন হয়ে গেল, বা আর্দ্রতা বেশি হয়ে গেল কম হয়ে গেল, যে কোনো সুবিধা অসুবিধা এই মেশিনটা আপনার অ্যালার্ম দিবে। এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম, এটা হচ্ছে সেন্সর। তো আলহামদুলিল্লাহ ভিতরে ফিনিশিংগুলো আমরা সর্বোচ্চ মানের দেওয়ার চেষ্টা করছি আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু দেওয়া যায়। তো এছাড়াও যদি ছোট বড় যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আমরা ভিতরে কিন্তু সবকিছু ডাবল ডাবল ব্যবহার করছি। আপনার ওই যে লাইট বলেন বা ফ্যান বলেন, ফ্যান কিন্তু অবশ্যই এটা ডাবল প্রয়োজন। অনেকে আছে কস্টিং কমানোর জন্য সিঙ্গেল ব্যবহার করে, বাট আমাদের এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো। এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।